ও মদিনার জেনাকারী মহিলা, ও মদিনার ব্যভিচারিণী মহিলা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ নবী জানিয়েছেন, আপনি যদি এই জেনা করার কারণে, আপনার সন্তানকে হত্যা করার কারণে যদি আপনি আল্লাহর দরবারে খালেস অন্তর থেকে তওবা পড়ে নেন, তওবা পড়ার বিনিময়ে আমার আল্লাহ পাক আপনার প্রতি খুশি হয়ে তওবা শরীফকে কবুল করে নিয়ে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দেবে। একজন জেনাকারী মহিলার ভিতরে যদি আল্লাহর ভয় আসতে পারে, আল্লাহর ভীতি আসতে পারে, সে প্রকাশ্যে বলেই ফেললো নবী পাকের দিকে, আমার কি হয়? আজ সমাজে, আজ আপনার আমার দেশে সমাজে চারিদিকে দেখলে আমরা বুঝতে পারবো, জানতে পারবো কি হারে আপনার আমার ঘরে ঘরে ব্যভিচারী কাজ, জেনার কাজ বেড়ে গেছে। তা ঠিক না ভুল? জেনার কাজ আপনার আমার দ্বারা হচ্ছে। চোখের জেনা, এই হাতের জেনা, এই পায়ের জেনা, কি জেনা নেই, মুখ দিয়ে হ্যালো। যখন গভীর রাতে বেগানা পুরুষ, বেগানা মহিলা রাতের পর রাত কথা হচ্ছে, বিয়ে হয়নি, মুখে কথা বলা, কান দিয়ে শোনা, ওটাও জেনা। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পবিত্র মিরাজ রাত্রে যে দৃশ্যগুলো দেখেছিলেন আযাবে, এই আযাবগুলো মদিনায় এসে দুনিয়াতে এসে সাহাবীদেরকে বর্ণনা করছিলেন কি, যে জেনাকারীদের এই শাস্তি, তাদের লজ্জাস্থান দিয়ে অটোমেটিক রক্ত আর পুঁজ বার হচ্ছে। চলুন আগিয়ে চলুন, এই জেনালি এতটুকু বললাম। তারপরে নবী সাহাবীদেরকে ওয়াজ করছেন, ও আমার সাহাবীরা, আমি ওই জাহান্নামার ভিতরে আর এক ধাপ এগিয়ে গিয়ে দেখতে পেলাম কি, আর এক দল জাহান্নামীদের কঠিন আযাব তার গ্রেপ্তার হয়েছে। কি আযাব? তাদেরকে সাপ আর বিচু দংশন করছে, কামড়াচ্ছে, সাপ এসে ছোবল মারছে, বিছু এসে বিছু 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 এসে ছোবল মারছে। এই ছোবল কামড়ানোর দেখে আমি রসুল্লাহ অবাক হয়ে গেলাম, এরা দুনিয়াতে কি অপরাধ করেছে। ও আমার সোনা মানিকেরা, আপনার আমার নবী দিন ও দুনিয়ার বাদশাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র রজবের মাসে, এই পবিত্র রজবের চাঁদে আল্লাহ নবী আল্লাহর দরবারে মেহমান হিসাবে আর সে মুআল্লায় গিয়েছিল, জাহান্নাম যে ঘুরে ঘুরে দেখছিলেন, এই দেখার ভিতরে একদল জাহান্নামীরা এই তাদের আযাব হচ্ছিল, তাদেরকে সাপ আর বিচু দংশন করছে, কামড়াচ্ছে, ছোবল মারছে।
এই দৃশ্যটা দেখে আপনার আমার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার বলতে লেগেছে, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ ওই সাপ আর বিছু দংশন কামড়ানোটা এই দৃশ্য দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। তারা ওই সমস্ত আল্লাহর পাপী বান্দারা ভয়েতে জড়সড় হয়ে যাচ্ছিল। আমি সঙ্গে সঙ্গে আমার সঙ্গে আল্লাহর ফেরেশতা হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিলাম, ইয়া আখি জিব্রাইল, ও আল্লাহর ফেরেশতা, ও আমার ভাই জিব্রাইল, মান হাউলাই, এরা কি কারণে, এরা কারা, এরা দুনিয়ার জমিনে কি গুনাহ করেছিল, কি অপরাধ করেছিল, যে অপরাধের কারণে তাদেরকে এই জায়গায় সাপ আর বিছু দংশন করছে, কামড়াচ্ছে। আল্লাহর ফেরেশতা হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম সেই সময় বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়া জমিনে আল খামরা খাম্মারুনা, এরা দুনিয়া জমিনে মদ খেত, মদ পান করত, এই কারণে এদের এই কঠিন শাস্তি দেয়া হচ্ছে। এরা দুনিয়া জমিনে কি করত? মদ পান করত, মদ খেত, মদ খেত, এই কারণে এদের কঠিন আযাব হচ্ছে। আপনার আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে একের পর এক বলছেন, সাহাবীরা শুনছেন, how how করে কাঁদছেন। তারপর রাসূলুল্লাহ একটা বলেছিলেন, অনেক কথা, অনেক অনেক কথা নবী পাক বলেছিলেন, তার ভিতরে একটা কথা বলবো। নবী পাক বললেন, আমি জাহান্নামের ভিতরে এক দল লোককে দেখছিলাম, জাহান্নামের উত্তপ্ত গরম কাঁচি দিয়ে তাদের ঠোঁটগুলো কাটা হচ্ছিল, ঠোঁটগুলো কাটা হচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, ইয়া আখি জিব্রাইল, ওগো আমার ভাই জিব্রাইল, মান হাউলাই, এরা কারা, দুনিয়া জমিনে এরা কি অপরাধ করেছিল, কি গোনা করেছিল, যে গোনার করার বিনিময়ে এদের কাঁচি দিয়ে, লোহার আগুনের কাঁচি দিয়ে ঠোঁটগুলো কাটা হচ্ছে? আল্লাহর ফেরেশতা হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম জানিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার জমিন ওই সমস্ত ওয়াইজিন, ওই সমস্ত বক্তা নিজেরা যেটা বলতো, মানুষকে যে কথাগুলো শোনাতো, ভালো কথা মন্দ কথা সব কথা আল্লাহ এবং রসুলের কথাবার্তা তারা বলতো, কিন্তু নিজেরা সেই সমস্ত কথা উপরে আমল করতো না।
মানতো না, মানুষকে বলতো নামাজ পড়ো, রোজা করো, দান খায়রাত করো, জেনার কাছে পাশে, জেনার আশপাশে যাবে না, সুদ খাবে না, ব্যভিচারী কাজ করবে না, মানুষকে নাহক করে ফাঁকি দেবে না, ভাইকে ফাঁকি দেবে না, বাপ মাকে যেন কষ্ট দেবে না, এই সমস্ত কথা বলতো, কিন্তু নিজেরা সব কিছু আমল করতো না। এই কারণে এক শ্রেণী দুনিয়ার ওয়াইজিন বক্তাদের আল্লাহ এই জাহান্নামার কাঁচি দিয়ে তাদের ঠোঁট কাটা হচ্ছে। তাই আমরা যে মই সাহেব, আমরা মৌলবী এই জায়গায় বসে যে বলছি, আপনাদেরকে শোনাচ্ছি, যদি কথা অনুযায়ী আমি যদি না আমল করি, আল্লাহর হুকুম অনুযায়ী, রসুলের তরিকা অনুযায়ী যদি না চলি, জাহান্নামার ভিতরে জাহান্নামার আগুনের কাঁচি দিয়ে আপনারা আমার মতন মৌলবী, আমার মতন বক্তাদের ঠোঁট কাটা হবে। তার জন্য আমাকে তৈরি হতে হবে, যাতে করে এই আযাব না যেন আমি গ্রেপ্তার হয়ে যাই। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, প্রথমে একটা কোরআন শরীফ আয়াত আমি পড়েছিলাম, কি বলেছিলাম? ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ওয়াতাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বললেন, তোমরা নেক কাজ, পরহেজগারিতা কাজে একে অপরের সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খারাপ কাজ, গোনার কাজে সীমালঙ্ঘনকারীদেরকে তোমরা খবরদার একে অপরের সাহায্য সহযোগিতা করবে না। অত্তাকুল্লাহ, আমি আল্লাহ, আমাকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আমি আল্লাহ, আমাকে তোমরা ভয় করো। অত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, এবং পাশাপাশি আমার আযাব অত্যন্ত কঠিন হবে, কঠিন থেকে আরো কঠিন হবে। হুজুর এসেছে না? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, মাসলাকে ফুরফুরা শরীফ, জনাব হযরত হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব, নারে তাকবীর।